Hi guys, good morning, welcome back to my channel Dream House. তো এখন ঘুম থেকে উঠেছি, দেখো গ্রিলের তালাও খুলতে পারিনি। এখন 5:30 বাজে। আমি এই তরকারিগুলো কেটে নেব। এখানে পেঁপে, টমেটো, আলু, কাঁচা লঙ্কা সব রয়েছে বাটি করে নিয়ে এখানে বসে পড়লাম। তরকারিটা একদম সকালের তরকারিটা আমি এখানে কাটি বসে, বিশেষ করে পেঁপে, কচু, কচুর শাক যেটা, এঁচোড় যেটা আঠা হয়, একটু এখানটায় বসে কাটি যাতে পরিষ্কার থাকে রান্নাঘরের মেঝেটা।
ঘুমোচ্ছে, আর আমি হচ্ছে গিয়ে এখন চা আর হরলিক্সটা করে নিয়ে ওদের ডাকবো, তরকারিটাও পাশ দিয়ে বসিয়ে দেবো। হ্যাঁ, দোকান থেকে সোয়াবিন আনতে হতো তো। 6:30 বাজে, আর তরকারি বসিয়ে দিয়েছি, আমার খেয়াল নেই তোমার ডাকবো। এ বাবা, বাবা 6:30 বাজে, ব্রাশ করা হরলিক্স হয়ে গিয়েছে, উঠে আয়, উঠে আয়। 12:30টায় তো শুয়েছিস, আয় নেমে আয়। হরলিক্স বসিয়ে দিয়েছি কিন্তু, ব্রাশ কর, উঠে আয়, হরলিক্স বসানো। ওইটা ঠান্ডা হয়ে যাবে তো। এ বাবা, এই ঠান্ডা হয়ে যাবে। উঠো।
ওটা কোথায় রেখেছি? পাওনি? এই তো সারাশি।
হয় না, ঠিক নেই, ঠিক নেই।
ওটা বন্ধ করো তো, ওটা বন্ধ করো তো। তুমি আনতে লেট করলে তাই জল গরমটা।
তো আলু, পেঁপে আর সয়াবিন দিয়ে তরকারিটা আমি করে নিচ্ছি। আর এখানে আটাটাও মেখে নেব চা খেতে খেতে। সকালবেলা খুব ব্যস্ত থাকে, এখানে একটু ঘি দিয়ে নিলাম তরকারিতে। মেয়েরাও পড়তে চলে গেছে। এই সময়টা খুব হুটোপাটা লাগে আমার প্রত্যেকটা দিনই। আটাটা মেখে নেবো এবারে। রুটিটা বেলাও আমার হয়ে গেছে। তরকারির মধ্যে একটু অল্প করে ময়দা আমি দিয়ে নেব। টিফিনটা আমি গুছিয়ে ফেলেছি। মেয়েরা তো চলে গেছে পড়তে, আর আমার বরমশাইও এখন বেরোবে, রেডি হচ্ছে। এরপরে আমি অন্য কাজ সারি। এখন বাড়ি ফাঁকা, সকাল এখন 7টা বাজে। এরপরে আমি প্রত্যেকটা কাজ সারি, যেটা তোমরা আগের ভিডিওয়ে দেখতে পেরেছো।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, লাইক করবে আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে ফেলবো। প্রত্যেক দিন আগের দিনের ভিডিও তোমরা যা দেখেছো সেটা। ভিডিওটা খুব বড় করতে পারি না, অনেকটা বড় হয়ে গেলে আপলোড করতেও আমার সমস্যা হয়। চেষ্টা করি যতটা আপলোডে দিতে। এখন আমি ঘরটাও ক্লিন করে নেব, পরপর সব কাজগুলো এখন সেরে নেব, কারণ এখন বাড়ি ফাঁকা, আমাকে গুছিয়ে টুছিয়ে অনেকটাই হাতে সময় পাই। স্নান সেরে এসে পুজো দেব, পুরো পরিষ্কার করে নেব বাড়ি ঘর তো। কিন্তু সকালে টিফিনটা আমাকে খুব সকালেই করতে হয়। ভালো স্ত্রী আর ভালো মা হয়ে ওঠার জন্য যেসব দায়িত্ব কর্তব্য থাকে সেটা আমি পালন করার চেষ্টা করি নিখুঁতভাবে।
স্নান টান সেরে এসে পুজো টুজো দিয়ে নিয়েছি, সকালে টিফিন করে নিয়েছি, রুটি পেঁপে আলু তরকারি সয়াবিন দিয়ে। কালকের কচুর শাক রয়ে গেছে, টক দই আছে, দেখি ডাল করব দুপুরে একটু পরে। এত গরম লাগছে, মানে এখন তো মানে লোডশেডিং চলছিল, এখন কারেন্টটা দিয়েছে। ইনভার্টার ফ্যান চলে, কিন্তু দিনের বেলার দিকে এখন আর যেহেতু 4 বছর হয়ে গেছে ব্যাটারি দিয়ে, সেহেতু এই বছরটা একটু ইয়ে করে চালাচ্ছি। দিনের বেলা মাঝে মাঝে একটু বন্ধ করে দিচ্ছি, খুব গরম। দেখো সিঁদুর টিঁদুর ঘেটে কী অবস্থা হয়েছে, মাথায় শ্যাম্পু করেছি, পাগলের মতো অবস্থা। এখন সেলাইয়ের কাজ করছি এই যে, তো এখন তো করবোই, 12:30 1টা 1:30 অবধি সেলাইয়ের কাজ এখন চলবে।